Hey guys, good morning, welcome to my new blog. আমি কাছে এখন কলেজে একলা একলা সিদিক নেই হাইরোডে আইলাম যে রবিগুলো নগে বাইক দিয়ে। পনেরো দিন আগে মানে কলেজে গেছিলাম, আর আজকে গেছে পনেরো দিন বিশ দিন এসে ক্লাস করে আজকে হলো কি রেজিস্ট্রেশন দিতেছে, এখান থেকে গেতেছি। তো গাইস ফাইনালি আমি কলেজের দিকে আই বললাম, দুইটা ক্লাস করছি আর রেজিস্ট্রেশন নিছি, আই পড়ছি। এখন বাজে মানে সাড়ে বারোটা না একটা বাজে। যখন আমি গেতেছি বাইতে একলা একলাই, কেউ নাই। এই দেখুন কলেজ থেকে আই না, এখন গেতেছি কোন আমি গেতেছি জানি না, বাইক দিয়ে গেতেছি। সেদিকে পাশে পাশে গেতেছি, জানি না কোন গেতেছি। নদীর পাড়ে অল্প বাড়ছে, মানে পুরো গাতা গোতা রাস্তাটা তুমি রাস্তা রেডি কলেজ, তাই আরামসে বাইক চালান যায়, রাস্তা আছে তখন। আমি নিয়ে তামিম আছে, তামিম দেখবেন এই যে তামিম ফাইনাল বাইকতে পাইলাম। তামিম পিছন দিকে খেলেছি। একটু দাও আমারে, এটা একটা দাও, এটা খাওয়াই দাও আমারে, একটা দিবা না তামিম? আমার দিব দেখি, একটা দাও।
ও বাবা গো, আমার দেও তু।
নেবো।
না।
রাগ করছে, রাগ করছে, রাগ করছে।
এটা কোনটা?
তো গাইস আমরা ফুবু হইতে, মানে দাদা যাবো ফুবু হইতে, মানে মেলা দিন ধরে যায় না তো ফুবু হইতে, ঘুরবার যাবো দাদা। তখন দাদার ফুবু হইতে নিয়ে যাম, চলেন আমি বাইকটা বাইক করি, বাইক বাইক করে তারপর যাই। গাড়ি নিয়ে বেরিয়েছি, দাদা ফুবু আছে, চলো গাড়ি স্টার্ট দিয়ে মোবাইল অন থুই। আমরা এখন পেলাম হাই রোড, হাই রোডে নিয়ে যেতে লাগবো মনে হয় আধা ঘন্টা লাগবো, মানে পাঁচ ছয় সাত কিলোমিটার হবো হাই রোড থেকে যেতে। চলুন যাই, সেদিক মিস করে সেদিক আবার নানি হইতে বলছেন কি দাদা কিন্তু কোনো কোন জায়গায় যাবো জয়পুর মানে পূর্ব করতে, মানে গাড়ি চালাই যে ড্রাইভ করছি বেশি ধ্যান যাবো না।
আধ রাস্তা আইলাম মোটামুটি, না আধ রাস্তা জানান গো। একলা একলা মোবাইল ধর নাই, ক্যামেরা ধর নাই, কিন্তু বেশি শুট করা পারতাছি না বুঝছেন। যা শুট করতেছে এনে দেখামু। তো রানিং মানিং দুনিয়ার মোবাইলটা দিয়ে দেনা গো। এনে তো দেখলেন হদে মধ্যে নিলাম, হদে মধ্যে নিয়ে বেরিয়েছি আমি গেছি আমরা অন্য রাস্তা রাস্তার মধ্যে বেশি কথা কম না, ডাইরেক্ট পাইতে দেখা হবো। বাড়ি পাইলে পামু আর দশ মিনিট বান লাগবো, দশ মিনিট লাগবো না, পাঁচ ছয় মিনিট লাগবো। আরে বাইতে যা দেখা হবো, চলুন।
খুবাই শেষ করার কাছে না, একটু জলদি বাইজা দিছে না, আবার ও রাতে থেকে দাও নিয়ে।
ফাইনালি এবারই ফেলাম, অল্প দেরি করলাম, চাটা খামো না কি বল না খাই আর কিছু না। যাই হোক আধা ঘন্টা নিয়ে দেরি করলাম, দেরি করে চামগা বললাম বুঝি নাই, চা খামো তারপর যাবো। আমরা জয়পুর থেকে আই বললাম, এখন যাবো অল্প করিত বাজার, মানে দাদা অল্প বাজার করবার যাবো নাকি, মানে বাজার করবার যাবো। কোথায় ঘুরে টুরে তারপর যাবো বাড়িতে। আমরা ঘুরি করবো আনিব দেখামু, চলুন যাই।
কি কয় তিন কত দিলি? হ্যাঁ, তিনটা খায় সুপারি। হ্যাঁ, তিনটে, তিন পাঁচে পনেরো টাকা।
মেলাটি বাজার করলো দাদা, এখন আমরা জামগা, মানে বাজার বাজার করা শেষ, মেলাটি গেছে দেখুন। আর একটু গান বাজাইতেছে, তখন আমরা যাই ডাইরেক্ট। তো গাইস ফাইনালি বাড়ি আই পাইলাম। যে আজকে মানে মেলা ঘোরাঘুরি করলাম, তো মেলা ঘোরাঘুরি করলাম, দেখলাম তাই না কোন তাই জয় ঘুরতে ঘুরে আইলাম। তো আজকের ব্লগটা এন্ড করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিবেন। দেবেন দেখা হবে একটা নতুন ব্লগে। তো আজকের মতন থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।